নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন টোপ নিয়ে। টোপ না বন্ধুরা, আজকে চার নিয়ে আসলাম। যে চারটা আমি আজকে আপনাদের দেখাবো। আমরা তো সবাই টোপ বানাই, কিন্তু টোপ বানালে শুধু হবে না বন্ধুরা, কিন্তু মাছ ধরার জন্য আমাদের চারটা ভীষণ প্রয়োজন। কেন প্রয়োজন? যে মাছ যদি না ভেরে বন্ধুরা, আপনারা যতই ভালো টোপ করেন, কোনোদিন মাছ চারে ভেরলেও খাবে না। কি করে ভেরবে? আপনার চারই ভালো নাই। তো আজকে আপনাদের আমি দেখাবো কি করে আমি চারটা বানাই।
এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে সর্ষার খোল, এইখানে আমি হাফ কিলো সর্ষার খোল নিয়ে নিলাম। আর এই সর্ষার খোলগুলোই আমি এখন গুঁড়ো করব। গুঁড়ো করে তারপরে আপনাদের দেখাবো কি করে এই আগের প্রসেসটা কি করে কমপ্লিট করি। বন্ধুরা দেখুন,
জয়ত্রী এইখানে আছে একাঙ্গি, এই যে তিন কোয়া। হ্যাঁ বন্ধুরা, আজকে যে চারটা দেখাবো এটা কমপ্লিটলি বাড়িতে আপনারা রেখে দিতে পারবেন। যখন মাছ ধরতে যাবেন তখন অবশ্যই আপনারা ইউজ করবেন। এইখানে আছে একটা স্টার নিস ফল, এই যে দেখুন গোটা নিয়েছি আমি। লোকে বলে একটা কোয়া নেন, দুইটা নেন, তিনটা নেন, চারটা নেন, আমি একটা নিয়েছি। এখানে জয়ত্রী দুইটা আর স্টার নিস একটা, আর এখানে আছে আমাদের এইটা হলো একাঙ্গি, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমি এগুলোকে আগে ভেজে নেব। ভাজাটা আমি দেখাবো না, পরে দেখাই দেবো আপনাদের যে কোনো ভিডিওতে। কেন ভাজতে গেলে এখন অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি জাস্ট এই যে সরিষার খোলটা আপনাদের ভেজে গুঁড়ো করে দেখাবো বন্ধুরা। তারপরে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা দেখুন, আমি এই যে খোলটা ভেজে মানে বাটা শুরু হয়ে গেছে। কেন কাঁচা খোলটাকে আগে বাটতে হবে, তারপরে প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। আমাদের চারটা এলাচও লাগবে এর সঙ্গে। এলাচটা আমি এখন এই আমাদের যে এর সঙ্গে আমরা এখন মিলিয়ে নেব বন্ধুরা। হ্যাঁ, খোলের সঙ্গে এলাচটা ভাজবো। তো যেগুলো জিনিস বলছি এগুলো একটু স্টেপ বাই স্টেপ বার দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো জানি স্কিপ করে দেখবেন, ঠিক আছে, তাহলে তো আর শেখার কোনো মানেই নেই। ঠিক আছে বন্ধুরা, যাই হোক, যারা স্কিপ করে দেখেন না অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। চারটা একবার দেখুন কিরকম তৈরি হচ্ছে।
এখন এলাচটা এই যে ভেজে নিচ্ছি, একটু লাল করে নেব। কেন সবার প্রথম এলাচটা ভাজতে হবে। এলাচ ভাজার পরে আমরা আমাদের যে ইটা আছে ওইটাকে ভাজবো, সরষের খোলকে ভাজবো। আগে আমরা এলাচটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন দেখুন এই যে আমাদের এলাচটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এটা উঠিয়ে আমরা আমাদের সেই সরষের খোল কাঁচা ওর সঙ্গে বেটে নেব। তো এখন আমাদের এই যে বাটা চলছে বন্ধুরা, জিনিসগুলো স্কিপ না করে একটু ভালো করে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনালি চার আমরা টোপ যত ভালো করতে পারি কিন্তু আমরা চার অত ভালো করতে পারি না। যার জন্য আজকে আমি নিয়ে আসলাম যে আমাদের টোপ এত ভালো হয় কিন্তু চারে মাছ ভিড়ে না বন্ধুরা। কিন্তু চারে কেন মাছ ভিড়ে না, আমাদের কিছু নিজস্ব ব্যাপার থাকে যে আমাদের চার ফেললাম এখানে মাছ নেই, হ্যাঁ চলো আর এক জায়গা চার করি, এরকম কোনোদিন করবেন না। যখন একবার চার ফেলবেন, ফেলে ওখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অবশ্যই সেই চারে মাছ ভিড়বে। আর যে নতুন ভাইরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই দাদা ভাই বোনদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোথার থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই জায়গার নামটা লিখবেন, তাহলে পরে খুব ভালো হবে। দাদা ভাই বোনদের আমি বলে যাচ্ছি, অবশ্যই আপনারা বলুন, আমি অবশ্যই এর থেকে ভালো ভালো টোপ চার আপনাদের দেখাবো। দেখুন আমি একাই ভিডিও করি, এখন বাড়িতে আসছি, এখন বাড়ির লোক করছে, বললাম এটা করে দিতে, তো সেটা আপনারা খারাপ মনে নেবেন না। তো আমি এর পরের প্রসেসটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের কড়াই রেডি। এখন আমরা এই যে ঘি দিয়ে দেব, 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু গরম করে নেব। হ্যাঁ বন্ধুরা, একটু ঘিটাকে গরম করে নেবেন। তারপরে আমরা দিয়ে দেবো এই যে আমাদের যে ছিল, এই যে দেখুন বন্ধুরা, এইটা আমরা পেস্ট করে নিয়েছিলাম। এখন আমরা এটা আস্তে আস্তে দিয়ে দেব। এই যে দিয়ে দিই সরষের খোল। এখন এটাকে ভালো করে লাড়তে হবে, খুব সুন্দর করে লাড়তে হবে। এইটার সঙ্গে ভালো করে একদম মিক্স করে নেবেন।
এর ভিতরে আর একটা জিনিস আছে, সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা এর সঙ্গে এই যে দেখুন, এইখানে 2 কোয়া আমরা রসুন দিয়ে দেব। এই যে যেগুলো জিনিস দিচ্ছি বন্ধুরা, অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এই যে দেখুন, যে যে জিনিসগুলো দিয়েছি এগুলো একটু এই যে রসুনটা দিয়ে ভালো করে লেড়ে নেবেন। যে চারটা দেখাচ্ছি বন্ধুরা, আপনাদের পুকুরে যদি মাছ থাকে তাহলে পুকুরের মালিক মাথায় গামছা দিয়ে বাড়িতে চলে যাবে, এরকম এই চারের ক্ষমতা। অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
এটা মুখে যে মশলাটা ভেজে আগে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এটাকে নামিয়ে ঠান্ডা হলে মিলাবো, মানে মিশিয়ে নেব। আর এইটার সঙ্গে আপনারা কি করে ইউজ করবেন এটাকে, সেই জিনিসটি আমি বলে দিচ্ছি। তো এটাকে ইউজ করার জন্য আপনারা সর্ষার খোল বা মাটি যে কোনো জিনিসই নেন না কেন, যদি সর্ষার খোলই আমি বলে দিচ্ছি, 50 গ্রাম যদি 250 সর্ষার খোলের ভিতরে 25 গ্রাম মুগ চার দেবেন, আর পারলে কিছুটা মাটি দেবেন, আর এখান থেকে বেশি না 2 চামচের মতন এই চারটি দেবেন। এই চারটি দিয়ে যে স্পটে আপনারা মাছ ধরবেন সেই স্পটটাতে অবশ্যই দলাগুলো ফেলে দেবেন। এই যে দেখুন, আমার এটা মোটামুটি কমপ্লিটের দিকে, আমি এখন এটাকে নামিয়ে নেব। এই চারটা বেশিটা আমরা করব না, এখন আমরা নামিয়ে নিচ্ছি। আর 2 চামচ দিয়ে আপনারা অবশ্যই দেখুন, আমি একদম ধিমি আঁচে এখন করে নিচ্ছি। তো আমার পুরাটাই গরম হয়ে গেছে বন্ধুরা, যার জন্য আমি এখন নামিয়ে নেব। আর কমের পক্ষে আধা ঘন্টা আপনাদের এই চার করে অপেক্ষা করতে হবে। দেখবেন পুকুরে অবশ্যই মাছ থাকলে এই চারে দেখুন আমাদের এইটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, তো আমরা এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে মিলিয়ে নেব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো এটা বানিয়ে আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি এখন এটাকে গ্যাসটা নিভিয়ে দিলাম, আর এটা অবশ্যই এখন ঠান্ডা হলে আমি এটা মিলিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন।